প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জাগরনী চক্র ফাউন্ডেশন জেসিএফ বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা। দাতা সংস্থা Nets Partnership for Development and জাস্টিসের অর্থায়নে বাগেরহাট জেলার মোড়লগঞ্জ এবং শরণখোলাতে জাগরনী চক্র ফাউন্ডেশন বাস্তবায়িত Strengthening the Resilience and Adapting Capacity of Vulnerable Groups and Empowering Civil Society in the Context of Climate Change in Bangladesh সৃজন প্রকল্পে একজন নারী প্রার্থী নিয়োগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শুরুতে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন ভিজিট করছেন, নিয়মিত চাকরি সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করার জন্য অনুরোধ করছি। আর যারা চাকরি প্রত্যাশী তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেননা সম্পূর্ণ ভিডিওতে আমি নিয়োগ বিজ্ঞপ্তি সহ কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে কী কী যোগ্যতার প্রয়োজন হবে, বেতন এবং সময়সীমা সহ বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে আশা করি আপনারা যারা উক্ত পদে আবেদন করার জন্য নিজেকে যোগ্য বলে মনে করবেন তারা নিয়ম অনুযায়ী অবশ্যই আবেদন করবেন। আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আপনারা দেখছেন জব ইনফরমেশন বিডি, আমি শেখ নাইম হাসান। আমি সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সুবিধার্থে পড়ে শোনাচ্ছি। পদের নাম ফিল্ড ফ্যাসিলিটেটর, কর্ম এলাকা বাগেরহাট জেলার মোড়েলগঞ্জ এবং শরণখোলা উপজেলা। প্রকল্পের মেয়াদ চলমান। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে ব্যাচেলার অথবা অনার্স পাস, অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। এছাড়া আবেদনের অন্যান্য যোগ্যতাসমূহ: সর্বনিম্ন 2 বছর প্রকল্পের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ 40 বছর এবং বাংলা ও ইংরেজিতে রিপোর্ট লেখার দক্ষতা সহ মাইক্রোসফট অফিসে বেসিক দক্ষতা থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ: গ্রাম পর্যায়ে গ্রুপ সদস্য নির্বাচন এবং ইউনিয়ন পর্যায়ে সিএসও গঠন করা, গ্রুপ সদস্যদের দ্বারা পৃথক এফডিপি বা বিডিপি প্রস্তুতি সমন্বয় করা, উৎপাদনশীল সম্পদ অর্জনে সহায়তা করা, আয়বর্ধনমূলক কার্যক্রম যা সংক্ষেপে আইজিএ বলা হয়, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা বিষয়ে প্রশিক্ষণের আয়োজন এবং পরিচালনা করা, আয় এবং উৎপাদন বৃদ্ধির জন্য কারিগরি প্রশিক্ষণের সহায়তা প্রদান করা, গ্রাম পর্যায়ে সাপ্তাহিক গ্রুপ সভা এবং ইউনিয়ন পর্যায়ে মাসিক সিএসও সভা পরিচালনা করা, সাপ্তাহিক সঞ্চয় সংগ্রহ, ডকুমেন্টেশন এবং নিয়মিত হোম ভিজিট করা, স্থানীয় কর্তৃপক্ষের সাথে সংলাপ করা, জলবায়ু পরিবর্তন এবং এর প্রভাব সম্পর্কে গ্রুপ সদস্যদের সংবেদনশীল করা, দুর্যোগ কর্মীদের প্রযুক্তিগত সহায়তা প্রদান করা, সভাগুলিতে মহামারী সম্পর্কিত সুরক্ষা নিশ্চিত করা এবং সংস্থার বিভিন্ন পলিসি অনুসরণ করা। উক্ত পদে বেতন মাসিক সর্বসকলে 25,000 টাকা ছাড়াও প্রকল্প কর্তৃক অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন।
এখন আমি আপনাদের সাথে উক্ত পদে আবেদন প্রক্রিয়া বিষয়ে আলোচনা করছি। আগ্রহী প্রার্থীরা সরাসরি হার্ড কপির মাধ্যমে উক্ত পদে আবেদন করতে পারবেন। এর জন্য আপনাদের আপডেট সিভি, কভার লেটার এবং 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ executive director jagoroni chackro foundation, 46 Mujib সড়ক, যশোর ৭৪০০ ঠিকানায় ৩১শে মে ২০২৪ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তবে অবশ্যই আবেদন করার সময় খামের ওপর পদের নাম এবং মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। এছাড়াও হার্ড কপি ছাড়া আপনারা যারা ইমেলের মাধ্যমে আবেদন করতে চান তারা আপনাদের সিভিটা সরাসরি পিডিএফ ফরম্যাট করে job.jcf@gmail ঠিকানায় আগামী ৩১শে মে ২০২৪ তারিখের মধ্যে পাঠাতে পারবেন। তবে অবশ্যই আবেদন করার আগে চেষ্টা করবেন আপনাদের পূর্বের অভিজ্ঞতা সহ আপনাদের বায়োডাটা হালনাগাদ করে নিতে। যারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আবেদন সংক্রান্ত কোনো বিষয়ে সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারবেন। এছাড়াও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর আশেপাশে প্রতারক হতে সাবধান থাকবেন। আর অবশ্যই পরিবেশ রক্ষায় বেশি বেশি গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।